হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সানিয়া কবির রেসিপির আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো mango juice. খুবই সহজ একটা রেসিপি, কিন্তু পাকা আমের এই জুসটা কিন্তু খুবই সুস্বাদু হয়। আর এই গরমে কিন্তু পারফেক্ট একটা ড্রিঙ্কসের রেসিপি। আর এইভাবে জুসটা তৈরি করলে ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তাহলে চলুন দেখে নিই আমি কীভাবে mango juice তৈরি করি। ম্যাঙ্গো জুসটা তৈরি করার জন্য আমি এখানে চারটা পাকা আম নিয়েছি। আমগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমের খোসাটা ছাড়িয়ে আমি আমগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নেব। তো আমগুলো কাটা হয়ে গিয়েছে, এখন চলে যাচ্ছি ব্লেন্ড করার জন্যে। এখানে আমি একটা ব্লেন্ডারের জগ নিয়ে নিয়েছি। জগে এখন কিউব করে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিতে চেষ্টা করবেন, এতে জুসটা অনেক বেশি টেস্টি হয়। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা আরও কম বা বেশি দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আইস কিউব। আইস কিউবটা দিলে জুসের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আর এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ঠান্ডা পানি। দিয়ে ব্লেন্ডারের জগে ঢাকনাটা লাগিয়ে আমি আমগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার জুসটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি গ্লাসে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ম্যাঙ্গো জুসটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে। বাসায় এইভাবে ট্রাই করবেন, ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আর আজকে আমার এই সহজ রেসিপির ম্যাঙ্গো জুসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই খুব বেশি ভালো থাকবেন।